আমি সত্যি তাদের কাছে ক্ষমা প্রার্থী যারা সাজেশন কমন পায়নি। কথা হচ্ছে কারা সাজেশন কমন পায়নি, কোন সাবজেক্ট বা কোন পেপারে সাজেশন কমন পায়নি। এই ভিডিওর মাধ্যমে মূলত আমি কিছু স্টুডেন্টদের কাছে ক্ষমা প্রার্থী এবং সত্যি কথা বলতে যে সাজেশন তোমরা পেয়েছিলে এই সাজেশন অনেক কম সময়ের মধ্যেই করা হয়েছিল এবং এই সাজেশনটা আমি করব না বলে ভেবেছিলাম, কারণ এই সাজেশনের পেপারটিতে খুব কম জ্ঞানই ছিল আমার, যে কারণে আমি ভেবেছিলাম যে এই পেপারের সাজেশনটি করব না। কিন্তু তবু তোমাদের রিকোয়েস্টের ভিত্তিতেই অনেকেই বলেছিল যে এই পেপারে একটু সাজেশন দেওয়ার জন্য, তবু আমি দিয়েছিলাম। কিন্তু তা সত্ত্বেও আমি তোমাদের কাছে কিন্তু ক্ষমা প্রার্থী, কারণ এই পেপারের সাজেশন কমন আসেনি। এখন কথা হচ্ছে কোন পেপারের সাজেশন, অনার্স না প্রোগ্রাম, পাশের পরীক্ষাও চলছে, অনার্সেরও পরীক্ষা চলছে। এখন এই যে পরীক্ষা কন্টিনিউ চলছে এর মধ্যেই আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছ থেকে মূলত রিভিউ নেব, অর্থাৎ ডিএস সাজেশন এই চ্যানেল থেকে যে সাজেশনগুলো তোমরা পড়ে যাচ্ছ মূলত সেই সাজেশনগুলো আদৌ কমন আসছে কিনা, কমন পাচ্ছ কিনা এবং এই কমন পেয়েছো, এই যে কমন পাওয়া প্রশ্নগুলো পরীক্ষায় আদৌ এসছে কিনা সেটা জানতে হবে। কারণ অনেকেই আছে তারা মন্তব্য করছে যে কোনো রকম কমন আসেনি, অনেকেই কমেন্ট করছে যে না অনেক কোশ্চেন কমন এসেছে, কিন্তু বাস্তব কোনটা সেটা তো জানতে হবে। এই কারণেই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে তোমরা কোন কোন পেপারের সাজেশন দেখে গেছিলে এবং সেই পেপারের সাজেশনগুলো এসছে কি না। এখন কথা হচ্ছে একটি পেপারের সাজেশন অনেকেই দাবি করছে যে কোনো কমন আসেনি, কোন পেপার সেটি? হিস্ট্রি অনার্সের ফোর্থ সেমিস্টারে পরীক্ষা চলছে, প্রথম দিন পরীক্ষা হয়েছিল দু তারিখে ডিএসসি ফোর পেপারে, অর্থাৎ এই পেপারের সাজেশন মূলত আমি করতে চাইনি, তবু তোমাদের রিকোয়েস্টের ভিত্তিতেই কিন্তু সাজেশনটা আমি করেছিলাম। এখন কথা হচ্ছে এখানে অনেকগুলি প্রশ্ন ছিল কিন্তু একটাও কমন আসেনি, অনেকের বক্তব্য এটি, কিন্তু আদতেও এই কথাটা কি সত্যি যে কমন আসেনি? আমি কোশ্চেন হাতে পাওয়ার পরে দেখলাম কোশ্চেনে কিন্তু আমি চল্লিশ নম্বরের জন্য সাজেশন বানিয়েছিলাম, অর্থাৎ শর্ট কোশ্চেনে কোনো রকম সাজেশন আমি রাখিনি, সমস্তটাই ব্রড কোশ্চেনের মাধ্যমে সাজেশন রেখেছিলাম। কিন্তু তার মধ্যেও তোমরা কিন্তু হুবহু পঁচিশ নম্বরের কমন পেয়েছো। অনেকে হয়তো কোশ্চেন বুঝতে পারেনি বা কোশ্চেন কি লেখা আছে সেই লেখাটা বুঝতে না পেরে হয়তো বলছে যে কোশ্চেন কমন আসেনি, কিন্তু বাস্তবে কোশ্চেনগুলো কমন এসছে এবং তার প্রমাণ আমি দেবো কোন প্রশ্নগুলো কমন এসছে। তোমাদের সামনে তোমাদেরই পরীক্ষার প্রশ্নপত্রটা রাখবো এবং কোন প্রশ্নগুলো এসছে সেগুলো কিন্তু দাগ দিয়ে অর্থাৎ মার্ক করে করে দেখিয়ে দেবো যে এই প্রশ্নগুলো এসেছিল, হয়তো তোমরা বুঝতে পারোনি বা পরীক্ষার হলে সবসময় তো মাথা ঠিকঠাক কাজ করে না, হয়তো তোমরা বুঝেছো যে না এই প্রশ্নটা হয়তো ওইটি নয়, এই জন্য হয়তো তোমরা ভাবছো যে কমন আসেনি, কিন্তু একটু মাথা ঠান্ডা করে যদি কোশ্চেনগুলো পড়ে দেখতে তাহলে একেবারে হুবহু কোশ্চেনগুলো কমন ছিল। পঁচিশ নম্বরের কোশ্চেন, দুটি দশ দুটি দুটি দশ নম্বরের প্রশ্নের কমন ছিল এবং একটি পাঁচ নম্বরের প্রশ্নের কমন ছিল। তোমরা যদি একটু ভালো করে কোশ্চেনগুলো পড়তে তাহলে কিন্তু এই তিনটি প্রশ্ন একেবারে হুবহু খুব ভালো করে উত্তর লিখে আসতে পারতে। আজকে ডিএস ফাইভ এর কোশ্চেনের পরীক্ষা ছিল, সেখানে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন কমন। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানিও যে ডিএস ফাইভ এর কোশ্চেন কমন পেয়েছো কিনা, এটুকু অন্তত জানিও। কিন্তু ডিএস ফোর এর যে কোশ্চেনটি হয়েছিল, যেহেতু সেখান থেকে অল্প বিস্তর কিছু কোশ্চেনের কমন এসছে, যেমন চল্লিশে চল্লিশ কমন আসেনি, তার জন্য আমি দুঃখিত বা ক্ষমা প্রার্থী তোমাদের কাছ থেকে। অবশ্যই পরবর্তী যে পেপারগুলো আছে এই পেপারগুলোর সাজেশন তোমরা একবার দেখে যেও। আশা করব এবার থেকে আর এরকম হবে না, বা ওই পেপারের সাজেশনগুলো আশা করি তোমাদের উপকারে আসবে, যেমনটা ডিএস ফাইভ এর এসেছিল। আর পাশের প্রত্যেকটি পেপারে কিন্তু সাজেশন কমন আছে, এর আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে কিন্তু পরীক্ষা ছিল বেঙ্গলি এবং হিস্ট্রি, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফলভাবে সাজেশন দিয়েছিলাম এবং সেই সাজেশন সফলভাবে এসছে এবং প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে এসছে, সেটা তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে জানো। এবং এই ভিডিওর মাধ্যমে আবারও বলছি, তোমাদের বক্তব্য বা মন্তব্য অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে দু এক কথায় লিখে জানিও। এতে করে কি হবে না, আগামী দিনে তোমাদের যে সাজেশন দেওয়ার প্রিপারেশন বা motivation, এটা আমাকে ভালোভাবে ইন্সপায়ার করে। এ কারণেই বলছি তোমরা একটু হলেও দু এক কথা হলেও কমেন্টে লিখে যেও, এতে করে সেটা ভালো হোক মন্দ হোক তোমার নিজের বিচার বুদ্ধিতে তুমি লিখে যেও। এখানে কাউকে জোর করা হচ্ছে না যে তুমি ভালো লিখে দিয়ে যাও, বা কাউকে জোর করা হচ্ছে না যে তুমি খারাপ লিখে যাও। তুমি তোমার বক্তব্য নিজের মন থেকে অবশ্যই লিখে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নিজের প্রয়োজনে।